রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি খুব সুন্দর একটি কালী মন্দির দর্শন করাতে চলেছি এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। এই মন্দিরটির নাম ভগবতী কালী মন্দির এবং মন্দিরটি ত্রিভুজ টাইপের। ভেতরে আমি ঢুকতে পারবো না, তালা দেওয়া রয়েছে এবং অনেকখানি জায়গা নিয়ে। সামনে একটি তুলসী মন্দিরও রয়েছে, আপনাদের আমি কাছ থেকে দেখাবো। তারই পাশে আরেকটি মন্দির রয়েছে। মন্দিরটিতে কি পুজো হয় সেটা সঠিক আমি বলতে পারছি না, যেহেতু আমি কাউকে দেখতে পাচ্ছি না এখানে। এবং আপনারা দেখুন মন্দিরটা একদম মাতার মোড়ে এবং আপনাদের এবার আমি মন্দিরটা দেখাই। এবং মন্দিরের পিছনে অনেক পুরনো একটি বটগাছ দেখতেই পাচ্ছেন, লেখা আছে ভগবতী তলা ধর্মদা নদিয়া। এটি ধর্মদার মধ্যেই মন্দিরটি। কিভাবে আসবেন আপনারা? ধর্মদার বাসে উঠবেন, ধর্মদা বাস স্ট্যান্ডে নামবেন। ধর্মদায় খুব নামকরা একটি কালী মন্দিরও আছে, পারলে দর্শন করে যাবেন। গেটে তালা দেওয়া রয়েছে, আমি চেষ্টা করব ক্যামেরাটা ভেতরে নেওয়ার। আগে আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে একটি তালিকাও করা রয়েছে। সম্পত্তিটা যাদের ওনাদেরই বংশের তালিকা। বন্দ্যোপাধ্যায় পরিবার স্মৃতি রক্ষার্থে এই মন্দিরটি পুনর্নির্মাণ করা হলো। দেখতেই পাচ্ছেন নতুন করে মন্দিরটিকে সংস্কার করা হয়েছে। আমি আপনাদের মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। দেখুন মন্দিরের পিছনেই বটগাছটি, প্রচুর শাখা প্রশাখা। এবং দেখুন একটা পুরো মানুষ যেমন হাত বাড়িয়ে আলিঙ্গন করতে চায় ওই রকমই বাচ্চারা খেলাধুলা করছে। ওটি কোনো বেদি হবে ঠাকুরের, আমি জিজ্ঞাসা করব ওদেরকে।
এখানে শীতলা মাও আছে, আপনাদের আমি শীতলা মায়েরও দর্শন করাচ্ছি। ধর্মদায় আসলে বুড়ি কালী মায়ের দর্শনও করবেন, পারলে এই কালী মন্দিরটাতেও আসবেন। এটি শিব মন্দির। আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। বাচ্চারা খেলাধুলা করছে এখানে। এই দেখুন শিব মন্দিরটি, হর হর মহাদেব। এখানে একটি ঘন্টা বাঁধা রয়েছে। ওই দেখুন, খুবই পুরনো এই মন্দিরটি এবং ভোলেনাথ খোলা আকাশের নিচে রয়েছেন।
প্রায় 100 বছর।
তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাবো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের আমি বাইরে থেকে দেখিয়েছিলাম এই মন্দিরটি, এবার আমি মন্দিরের পেছন সাইড দিয়ে ঢুকেছি। অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটি, এবং এটি তুলসী মন্দির। বাচ্চারা খেলাধুলা করে, সোয়েটারটা খুলে রেখে দিয়েছে ভিতরে। দেখতেই পাচ্ছেন মন্দিরের পেছনেই বটগাছটি। আর বেশি করে শেয়ার লাইক করতে ভুলবেন না। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। দেখতেই পাচ্ছেন দুদিকেই তালা দিয়ে। আমি চেষ্টা করব মায়ের দর্শন করানোর, ক্যামেরাটা ভেতরে নিয়ে। আশেপাশে জিজ্ঞাসা করলাম, একটা বাচ্চা মেয়ে বলল, দাদা তুমি এসো, সামনে এক দিদি আছে, এনার কাছে এই মন্দিরের চাবি থাকে। এই পুচকুটা আমাকে এই দিদির বাড়িতে নিয়ে আসলো। গ্রামের পরিবেশ বুঝতেই পারছেন। তো দিদি মন্দিরটা খুলে দেবে, আমি আপনাদের মায়ের দর্শনটা খুব সুন্দরভাবে করানোর চেষ্টা করব। এই বোনটা যদি না থাকতো আমাকে কোনো রকম কষ্ট করে বাইরে থেকে ভিডিওটা করতে হতো। তা চলুন, আমি দিদির পারমিশান নিয়ে দিদি তালাটা খুলে দিল। আমি মন্দিরের ভিতরে এসেছি এবং মায়ের দর্শন করাচ্ছি।
এটিও পাথরের বিগ্রহ এবং খুবই পুরনো এই মন্দিরটি এবং খুবই জাগ্রত এই মন্দির। পারলে আসবেন আপনারা ধর্মদা বুড়ি কালীতলা দর্শন করে এই মন্দিরে অবশ্যই আসবেন। আপনারা টোটো করবেন, 10 টাকা ভাড়া নেবে। আপনারা দর্শন করুন, বেশি করে শেয়ার লাইক করবেন। মা সবার মঙ্গল করবে, মা সবার ভালোও করবে, সবাইকে সুস্থ রাখবে, এটাই আমার প্রার্থনা মায়ের কাছে। মায়ের চরণে কোটি কোটি প্রণাম। আপনাদের আমি ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। একদম ত্রিভুজ মন্দিরটা এবং দুটি রাস্তা বেরিয়ে গেছে মাঝখানে এই মন্দিরটি। আর একবার দর্শন করুন আপনারা মায়ের। জয় মা কালী। আমি বাইরে থেকে যিনি মন্দিরটা নির্মাণ করিয়েছিলেন ওনাদের তালিকাটা দেখালাম এবং ওনারা এই সম্পত্তিটা দেবত্ব সম্পত্তি করে দিয়েছেন। এবং এখানেই এক দাদাকে পেয়েছিলাম, ওনার মুখ থেকে আমি শুনলাম এবং উনি এই মন্দিরটা দেখাশোনা করেন এবং যাদের এই সম্পত্তিটা ওনারা বাইরে থাকেন, বছরে হয়তো আসে পুজোর সময়।
বছরে আসে।
রাধে রাধে। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক।